একটি অংশগ্রহণমূলক নির্বাচন দরকার, তার পূর্বে পতিত স্বৈরাচারের বিচার হওয়া দরকার, সংস্কার হওয়া দরকার। আমরা নির্বাচন চাই, কিন্তু যেন তেন নির্বাচন নয়। আমরা নির্বাচন চাই সেই নির্বাচন যাতে অর্থবহ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক হয়। আমরা নির্বাচন চাই, সে নির্বাচনী সংস্কার আওয়ামী লীগের অনেককে যারা থেকে নিষিদ্ধ করে তাদের ভালো লোকেরা যদি আসে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, কোনো অসুবিধা নেই। জুলাই সনদ আজকে অপরিহার্য, ঐক্যবদ্ধতার ভিত্তিতে আজকে জুলাই সনদ করতে হবে। অ্যাডভোকেট মহসিন রশিদ বলেছে আমাদেরকে যে তারা যদি না পারে আমাদেরকে কনভেনশন করতে। আমি শুধু তার সুরে সুর মিলিয়ে বলতে চাই, জুলাই সনদ দিতে যদি ব্যর্থ হয় সরকার, ডক্টর ইউনূস কিংবা এই ঐক্যমত কমিশন, আমরা যারা সংস্কার বিশ্বাস করি, আমরা যারা নির্বাচনকে সুষ্ঠু, অবাধ, অংশগ্রহণমূলক নির্বাচন করতে চাই, আমরা সকল রাজনৈতিক দলের উপস্থিতিতে আমরা সেখানে আমরা নিশ্চয়ই আগামী দিনের আমরা পথরেখা, আগামী দিনের আমরা ভবিষ্যৎকে আমরা সেখানে নিয়ে আসব।
মিটিং হচ্ছে, মতি মিটিং হচ্ছে, মিটিং
তাই আজকে আমি শুধু এটুকু বলবো, আমরা বিশ্বাস করতে চাই যে এই ঐক্যমত কমিশন যেটা করেছে
মিটিং হচ্ছে, মিটিং হচ্ছে, মিটিং হচ্ছে ভাই, মিটিং হচ্ছে।
সেখানে আর কিছু না হোক একটা আলোচনার সংস্কৃতি সেখানে তৈরি হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সেই আলোচনার সংস্কৃতি থেকে একটা রেজাল্ট তারা বেরিয়ে আসবে। যদিও সেখানে আজকে দ্বিমতের জায়গা দেখছি, সেখানে বিভাজন দেখছি, একটা জায়গায় দ্বিমত বহুমত থাকতেই পারে, কিন্তু একটা জায়গাতে ন্যূনতম জায়গাতে আসতে হবে। তার ভিত্তিতে ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধতার ভিত্তিতে আমরা অবশ্যই আজকে আমরা একটা জাতীয় সনদ হোক, কারণ জুলাই এর দায় মেটাতে হবে। এই জুলাইয়ের দায় মেটাতে হলে আমাদেরকে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। আর জুলাই সনদ বাস্তবায়ন করতে হলে জুলাই সনদে আমরা কি কি সংস্কার চাই, আজকে সেই কথাগুলি আজকে পরিষ্কারভাবে বলতে হবে। নব্বই সনে এরশাদ সাহেবের পরিবর্তনের পর যদি জাস্টিস শাহাবুদ্দিন উনি চলে যাবেন তার কর্মক্ষেত্রে, এটা তো সংবিধানে ছিল না, তাহলে এখন কেন ঐক্যমত হয়ে সমস্ত কিছুকে এক জায়গায় এসে আমরা একটি সুষ্ঠু নির্বাচনের দিকে যেতে পারি না? আর একটি সুষ্ঠু নির্বাচন হতে হলে আপনাদেরকে কি করতে হবে? আমি মনে করি একটি অংশগ্রহণমূলক নির্বাচন দরকার, তার পূর্বে পতিত স্বৈরাচারের বিচার হওয়া দরকার, সংস্কার হওয়া দরকার। এবং পতিত স্বৈরাচারের বিচার করতে হলে আমি মনে করি নাইনটিন ফিফটি নাইনে পাকিস্তানে অ্যাবডো হয়েছিল, আপনারা জানেন ইলেকশন বডিজ ডিসকোয়ালিফিকেশন অর্ডিন্যান্স, তার মাধ্যমে অনেককে নিষিদ্ধ করা হয়েছিল। আজকে এই অ্যাবডোর মাধ্যমে আওয়ামী লীগের অনেককে যারা থেকে নিষিদ্ধ করে তাদের ভালো লোকেরা যদি আসে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা চাই একটা অর্থবহ, একটা সত্যিকারভাবে একটা নির্বাচন, এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে আমরা যাতে সেই এমন একটি নির্বাচন করতে পারি, যে কথাগুলি আজকে শওকত মাহমুদ সহ আমাদের বক্তারা অনেকে বলে গেছেন, মানুষের মনে প্রশ্ন এসেছে যে সেই নির্বাচন যে ফেব্রুয়ারি মাসে আমরা যে নির্বাচন ঘোষণা করা হলো, সে নির্বাচনে কি জনগণ কি ভোট দিতে যেতে পারবে, নাকি একটি দলের ওই যে যেটা মহসিন রশিদ বলল যে ওই যে আমি যে কাহিনীটা বললাম যে ভোট দিলাম ধানের শীষে কিংবা অমুক মার্কায় উনি এমপি হয় কেমনে, এই কথা যে দেশের জনগণ আর শুনতে চায় না। সুতরাং সংস্কারটা হইতে হবে বাস্তব উপযোগী এবং আমরা চাই যেন নির্বাচন ফেব্রুয়ারিতে করতে চান, জনতা পার্টি মনে করে আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে আমরা অংশগ্রহণ করব। আমরা নির্বাচন চাই, কিন্তু যেন তেন নির্বাচন নয়। আমরা নির্বাচন চাই সেই নির্বাচন যাতে অর্থবহ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক হয়। আমরা নির্বাচন চাই সে নির্বাচনী সংস্কার। আজকে এই নির্বাচন কমিশনের উপর আমরা আস্থা রাখতে চাই এই কারণে, কারণ তারা অতীত দেখেছে, এই কারণে তারা বর্তমানে আমরা আমাদের জানা মতে তারা নতুন অনেককে দুয়ার খুলে দিচ্ছে রাজনীতিতে অংশগ্রহণ করার জন্য।